নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আগামী তিরিশে নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষা। তো পরীক্ষার হলে যাওয়ার আগে যে বিষয়গুলো জানা, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় যেগুলো রয়েছে সেগুলো আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করে দিচ্ছি। তোমরা ভিডিওটা একটু সময় দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তোমরা যারা নতুন পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে হবে এবং বর্তমান কিন্তু আগের মতো আর পদ্ধতিতে তোমাদেরকে ভেরিফিকেশন করে পরীক্ষার হলে প্রবেশ করাবে না। এবার একটু অন্যরকমভাবে তোমাদেরকে ভেরিফিকেশনগুলো কমপ্লিট করতে হবে। তার জন্য আমি অন্য একটি ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছি, তো সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও। তো একটু শুনে নাও তোমরা কোন কোন বিষয়গুলো একটু নজর রাখবে। প্রথমেই প্রত্যেকের যে নির্দিষ্ট অ্যাডমিট কার্ড সেটা তোমরা প্রিন্ট আউট করে নিবে। এই অ্যাডমিট কার্ড যদি তোমরা পরীক্ষার হলে নিয়ে না যাও সেক্ষেত্রে কিন্তু তোমরা অনুমতি পাবে না পরীক্ষার হলে প্রবেশ করার। প্রথম পয়েন্ট তোমরা বুঝে গেলে। এরপর দ্বিতীয় যে পয়েন্ট রয়েছে, প্রার্থীকে অবশ্যই তার নিজের আসল আধার কার্ড আনতে হবে, যার নম্বর নম্বরটি তিনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় জমা দিয়েছিলেন। অর্থাৎ তোমরা যখন কিছুদিন আগে যে হয়ে গেল যে নির্দিষ্ট আধার কার্ডের সাথে যে তোমাদের লিঙ্কের যে ব্যাপারটা ফোন নম্বরের সাথে, সেটা তোমরা যারা যে আধার কার্ডের নম্বর দিয়েছো সেটা কিন্তু অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে। এবং এই পরিচয় প্রমাণ ও পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য বাধ্যতামূলক, এটি হচ্ছে তোমাদের বাধ্যতামূলক করতেই হবে। অন্য কোনো নথি গ্রহণযোগ্য হবে না। তোমাদের যদি আধার কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু অন্য কোনো নথি গ্রহণযোগ্য হবে না। যাদের আধার কার্ড নেই সেক্ষেত্রে তোমরা কি করবে একটু সময় দিয়ে দেখো, আমি একটু পরে বলছি। আধার কার্ডের ফটোকপি গ্রহণযোগ্য নয়। তোমরা যদি ভাবতেছো যে আমার কাছে আধার কার্ড নেই বা হারিয়ে গিয়েছে, আমি জেরক্স করে নিয়ে যাব বা মোবাইলে ফটো করে নিয়ে যাব, সেক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্য হবে না। অরিজিনাল যে আধার কার্ডটা রয়েছে সেটাই কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখে নাও, পরীক্ষা কেন্দ্রে প্রার্থীর ফটো ও ডিজিটাল উপস্থিতি স্ক্যান করে সংরক্ষণ করা হবে এবং অ্যাডমিট কার্ড মুদ্রিত কিউআর কোড স্ক্যান করে এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। যাদের ফটো এবং ডিজিটাল উপস্থিত রেকর্ড করা যাবে না তাদের পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হবে। কোনো প্রার্থী সকাল দশটায় তিরিশের পর ভেন্যু বা পরীক্ষা পরীক্ষা কেন্দ্রে যদি তোমরা উপস্থিত হও সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করার অনুমতি পাবে না। অর্থাৎ দশটায় তিরিশের আগেই কিন্তু তোমাদের সেই জায়গায় পৌঁছতে হবে। পাঁচ নম্বর, যে প্রার্থী ফর্মে ভুল লিঙ্গ উল্লেখ করেছেন তাকে ভেন্যুতে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তোমরা যারা মেল থেকে ফিমেল হয়ে গিয়েছো বা ফিমেল থেকে মেল হয়ে গিয়েছো অ্যাপ্লিকেশন করার সময়, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনুমতির আবেদন পাবে না। নেক্সট ছ নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সমস্ত ওএমআর শিট সংরক্ষণ না হওয়া পর্যন্ত কোনো প্রার্থী পরীক্ষার হল থেকে বেরোতে দেওয়া হবে না। তোমরা পরীক্ষা দেওয়ার পর তোমাদের নির্দিষ্ট যে ওএমআর শিট রয়েছে সেটা সবগুলো তারা একত্রে সংগ্রহ না করা পর্যন্ত কিন্তু তোমাদেরকে পরীক্ষার হল থেকে বেরোতে দেবে না। সাত নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, ক্যালকুলেটর, ইলেকট্রনিক যন্ত্রপাতি, বই, পেন, নোট ইত্যাদি পরীক্ষা কেন্দ্রে আনা নিষিদ্ধ। এগুলো ব্যবহার বা রেখে দেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এছাড়াও হ্যান্ডব্যাগ, ছাতা, ক্লাস, এছাড়াও রেইনকোট ইত্যাদি রাখার জন্য কোনো ব্যবস্থা থাকবে না। উচ্চ হিলযুক্ত জুতো পরা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আট নম্বর, কোনো ধরনের লবিং বা অসৎ আচরণ, এছাড়াও বেআইনি কর্মকাণ্ডে যদি তোমরা করতে চাও সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হতে পারে। এবং ন নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, ওএমআরের সামনে এবং পেছনের পাতায় দেওয়া নির্দেশনা সঠিকভাবে অনুসরণ না করলে ওএমআর বাতিল হবে। তোমরা যারা ওএমআর ফিল আপ কীভাবে করতে লাগবে বা ওএমআর ফিল আপ করতে পারতেছো না, আমি একটি ভিডিও I বাটনে দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নাও কীভাবে তোমরা সঠিক পদ্ধতিতে ওএমআর ফিল আপ করবে। দশ নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট, ডাব্লিউবিপিআরবির দ্বারা সরবরাহকৃত কালো বলপেনই ব্যবহার করলে করেই ওএমআর পূরণ করতে হবে। যে নির্দিষ্ট কালো পেন ওখান থেকে দিবে সেটাই তোমরা ব্যবহার করবে, কোনো কলম কিন্তু ভিতরে তারা নিয়ে যেতে দিবে না। এগারো নম্বর, ওএমআর শিটের কোনো অংশ আলাদা করা বা ক্ষতিগ্রস্ত করা যাবে না। পরীক্ষার ভেন্যু, আসল সরি আসন ব্যবস্থা বা পরীক্ষার তারিখ পরিবর্তনেরও কোনো অনুরোধ গ্রহণ করা হবে না। তোমরা যারা ভাবছো যে আমি রিকোয়েস্ট করব, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রিকোয়েস্ট তারা গ্রহণ করবে না। এবং চলমান আদালত মামলার ভিত্তিতে এই ফলাফল পরিবর্তিত হতে পারে। প্রার্থীদের পিআরবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট এর ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করে আপডেট দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। তোমরা যারা আমার সাথে যুক্ত রয়েছো অবশ্যই তোমরা তো সঠিকভাবে আপডেট পেয়ে যাও এবং যেগুলো বললাম গুরুত্বপূর্ণ পয়েন্ট এগুলো অবশ্যই মাথার মধ্যে রাখবে। এগুলো ছাড়া কিন্তু তোমরা পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষায় বসতে পারবে না। তো অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ।